রান্না চ্যানেল হয়ে গেছে যে, এই জন্য ওয়াচ টাইমটা কাটে। এবার আমাকে কিন্তু সাপোর্ট করো, বুঝলা? বারো ভাতারি, বারো ভাতারি। ও বারো ভাতারি, বারোটা ভাতার আছে তোমার, ভাতারে ভাতারে লাগলে দিবে। ওই বারো ভাতারি কথা বল। লতিকা যদি শুনে না বারো ভাতারি, লতিকা হা হয়ে যাবো, কে বারো ভাতারি? বারো লতিকার আমি যদি ঢুকি তখন ভাববো কে রে বেটা বারো। লতিকা প্রথমে কে রে কে রে বারো ভাতারিটা কে? মাগু মা, পরে দিয়ে পরিচয় দিবা না, কিছুক্ষণ থাকবা। হ্যাঁ কবে কিছুক্ষণ কিছুক্ষণ বলবা না, বুঝলা? আমি তুমি শুধু হেডলাইনে দিবা আমি বারো, তুমি শুধু খালি কমেন্ট করবা যে আমি বারো ভাতারি, আমি লতিকা কয়, তখন দেখবা লতিকা কি হাসবো হাসবো বা প্রথমে কিরকম কিরকম করবো, তারপরে দেখবা অনেকক্ষণ পরে পরিচয় দিবা, তারপরে বলবা যে আমি হাফ পেন, আমি তোমার, ওইটাই তুমি আমার চ্যানেলটা তো ওইটাই ছিল। মন কান্দে তোর লাগে হাত উঠাচ্ছে, মন কান্দে কথা বলো, মন কান্দে তুমি বারবার হাফ প্যান্ট বলতে এর জন্য আসি না, সরি বলেছি না, ওটা তো মজা করে বলি, মজা। তুমি যে বারো হাতের এটা ওইটা ভালো লাগে শুনতে, আর হাফ প্যান্টটা বলছি কি তো তোমার গায়ে লাগে, তোমার কোনখানে গায়ে লাগে, ওখানে নুন আর লঙ্কা লাগা দিব, গায়ে লাগে। বা আমি ইয়ার কি মারে ইয়ার কি বুঝে না, হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে না মানুষে, বারমুদা পরে না, এটা হাফ না, বারমুদা প্যান্টটা হাফ না, তো তো এটা কেন রাগ করো? আর বারো ভাতের এটা তো শুনতে ভাল লাগে। হুম, রাগ করে কেন, রাগ করে রে, রাগ করো কেন গো? এলপিতে তো মজা করে গো সবাই। এই যে রাগ রাগারাগি করলে আমার রাগ উঠে, রাগারাগি করলে আমি আর কথা কম না, কিন্তু বলছি হাফ প্যান্ট আমি আর কথা বলবো না। এই তোমার লাগে মন কান্দে কাউ কই দেখি, আমার লেগে তো কই মন কান্দে না কারো, দেখি তুমি বলবে না কাউকে নাম চেঞ্জ করেছি না, প্রথমে মজা করবা পরে দিয়া, ঠিক আছে?
তোমার লাগে আমার একটা ডগি মারা গেছে গো জানো। তুমি আমার, তুমি আমার চ্যানেলটা, তোমার চ্যানেলের নামেই তো ছিল তুমি আমার। তুমি আমাকে বলছি কি জানি, আমি বারো ভাতারি। হ্যাঁ, খালি বারবার দিয়ে হাসিটা দিবা, ওর চ্যানেলে যাবা লতিকার, আমি বারো ভাতারি ওরকম বলবা, দেখবা হাসে শেষ। মন মানে না কান্দি তোর লেগা। কোথায় সায়ন, কথা বলো। ওই সায়ন, আমরা কত এই যে দেখো, এই যে আমাদের ফুর্তি করা মানুষ, এই যে এসব মানুষ আমরা খুব ফুর্তি করি জানো। এই যে এই যে তুমি আমার যে সায়ন, এই যে আমি যে বারো ভাতারি, ওর চ্যানেলের নাম কি ছিল তুমি আমার, ওর রেড রোজ দেওয়া ছিল। কত ফুর্তি করতাম এই টুম্পাদির লাইভে। তখন ও বলতো তোমার আমি হাজবেন্ড হব, তখন আমি বললাম না আমার হাজবেন্ড হবে না, এই জন্মে কোনো হাজবেন্ড নাই, এই জন্মে আমার হাফ প্যান্ট হয়ে থাকো, পরের জন্মে আমার হাজবেন্ড হবে। এরকম কত আর কি, কত ফুর্তি হয়েছিল। তুমি আমার কথা বলো, তুমি আমার আমি তোমার, নাই বোধহয়। এ কই গেল গা সায়ন, কই গেল সায়ন? আমি তোমার, আমি ফাঁকে ফাঁকে, আমি ফাঁকে ফাঁকে অনেকবার এসেছি, তুমি চিনতে পারোনি। আমি বারো ভাতারি, তুমি এই জন্য আইডি নিয়ে আসলে।